এটা হচ্ছে দুইশো ডিমের একটা ইনকিউবেটর, যেখানে আপনি মুরগির ডিম অর্থাৎ দেশি মুরগির ডিম দিলে এটা দুইশো প্লাস ডিম দিতে পারবেন ইনশাল্লাহ। যদি ডিমের সাইজ আপনার হচ্ছে বড় হয় তাহলে সংখ্যাটা কিছুটা কম হবে। হাঁসের ডিম দিলে আপনি একশো পঞ্চাশটা প্লাস দিতে পারবেন। যদি চীনা হাঁসের ডিম দেন তাহলে একশো তিরিশ চল্লিশটা ডিম দিতে পারবেন ইনশাল্লাহ। এই মেশিনটাতে আপনি একই সাথে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির, চীনা হাঁস, রাজহাঁস সব রকম ডিম ফোটাতে পারবেন ইনশাল্লাহ। বিশেষ করে চীনা হাঁসের ডিমের ক্ষেত্রে কিছু নিয়ম ফলো করতে হয়, সেই নিয়মগুলো নিয়ে আমার এর আগে যে ভিডিওটা আপলোড করছি এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, বা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চীনা হাঁসের ডিম আপনি ইনকিউবেটরের মাধ্যমে ফোটাতে পারেন। যাই হোক, এখানে আমরা এখন হচ্ছে আপনার বিদ্যুৎ সংযোগটা দিব। বিদ্যুৎ সংযোগটা দিলে এখানে কিন্তু লাইনটা জ্বলে উঠবে। তো এখানে কিন্তু দেখেন লাইনটা জ্বলে উঠছে, আমরা কিন্তু এটা বুঝতে পারছি। এর আগে কিন্তু এইখানে দেখেন এখানে কিন্তু লাইটটা দেখা যাচ্ছিল না, প্লাস হচ্ছে এখানে সার্কিটে কিন্তু এটা চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তৈরি করা হয়েছে S T C one zero zero zero, অর্থাৎ এসটিসি এক হাজার আমরা সহজে যেটা বলি সেই সার্কিট দিয়ে। এই সার্কিটটার সুবিধা হচ্ছে এই সার্কিটটা হচ্ছে আপনার স্মুথলি তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। পাশাপাশি এটা ওভারহিট কন্ট্রোল করে। এখানে একটা আপনার মিনি হাইগ্রোমিটার বা হিউমিডিটি মিটার ব্যবহার করা হয়েছে, যেখানে আমি কিন্তু উপরে লিখে দিয়েছি একটা বিষয়। এটা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কি? এটা হচ্ছে এইখানে যখন সাঁইত্রিশ পয়েন্ট সাত হবে তখন এইখানের কর্নারে যে তাপমাত্রাটা আছে এটা আপনার আটত্রিশ পয়েন্ট তিন থেকে আটত্রিশ পয়েন্ট সাত এর মধ্যে থাকবে। তো আটত্রিশ পয়েন্ট তিন থেকে আটত্রিশ পয়েন্ট সাত এর মধ্যে একেবারে প্রথম দিন থেকে বাচ্চা ওঠার দিন পর্যন্ত যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি হ্যাচিং রেটটা ভালো পাবেন ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে আপনার এরকম যে বক্স আছে, এই বক্স হচ্ছে দুইটা একসঙ্গে করা। দুইটা বক্সকে আপনার যে মজবুত করে রাখার জন্য এখানে কাঠের ফ্রেমটা ব্যবহার করা হয়েছে। যদিও কাঠের ফ্রেম ব্যবহার না করে কিন্তু মেশিনটা করা যায়। যারা বাসা বাড়িতে নিজেরা করবে তারা যদি চান যে ফ্রেমটা ব্যবহার করবেন না তাহলে নাও করতে পারেন, অসুবিধা নেই। যেহেতু এটা আমার এখান থেকে বহু দূরে আপনার হচ্ছে পাঠাতে হয়। তো এখন আমরা ভিতরটা একটু দেখব। এটা হচ্ছে সম্পূর্ণ ডিসি টু ডিসি, অর্থাৎ আমরা যেটা বলি এসি ডিসি, AC DC incubator. মানে কারেন্ট থাকলেও আপনার যে বাল্ব জ্বলবে, কারেন্ট চলে গেলেও সেই বাল্ব জ্বলবে। সাধারণত আমরা যে এসি ডিসি এলইডি যে বাল্বগুলো আমাদের বাসা বাড়িতে ব্যবহার করি, যেটা কারেন্ট থাকা অবস্থায় চলে, আবার কারেন্ট চলে গেলেও কিন্তু ওই একই বাল্বটাই চলে। সাধারণত ইনকিউবেটর গুলোতে সচরাচর সবাই কিন্তু তৈরি করে কারেন্ট থাকলে কারেন্টের বাল্ব চলে, কারেন্ট চলে গেলে তখন ডিসি বাল্বটা চলে। কিন্তু এটাকে আমি বলতে পারি যে এসিডিসি এলইডি ইনকিউবেটর। এখানে হচ্ছে কারেন্ট থাকতেও যে বাল্বগুলো চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকই এই বাল্বগুলাই কিন্তু চলবে। সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা ব্যাটারি থাকতে হবে আপনার বাড়িতে।
তো এখানে দেখেন টোটাল এর ভিতরে আপনার তিন তিন ছয়টা ডিসি বাল্ব ব্যবহার করা হয়েছে, দুইটা করে বাল্ব আছে অপশনাল, এখান থেকে আপনি এটা খুলে দিতে পারেন। অবশ্যই এখানে সুইচ আমি দেই, তবে আমার মানে মালপাতিগুলা একটু অগোছালো অবস্থায় আছে, আমি খুঁজে পাচ্ছি না সুইচগুলো কোথায়। এছাড়া আরো অনেকগুলা প্রোডাক্ট কিন্তু এসে বসে আছে, দেখেন এগুলা এগুলা কিন্তু এখনো আনবক্সিং করিনি। এর ভিতরেও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো আসলে প্যাকেজিং করা হয়নি এখনো, মানে সাজানো গোছানো হয়নি। তো সব মিলে অনেক ব্যস্ততার মধ্যে আসলে কাজগুলা নিয়ম শৃঙ্খলা বা পরিপাটি ভাবে করতে পারতেছি না। যাই হোক, মানে ভিডিওর ভিতরে আশপাশে অনেক কথা চলে আসে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই মেশিনটা হচ্ছে এসটিসি এক হাজার দিয়ে করা, সেটা বললাম। ভিতরে আপনার ছয়টা আটটা ডিসি বাল্ব আছে, দুইটা আছে অপশনাল, যেটা বলছিলাম যে সুইচ দিলে ভালো হয়। এখানে আসলে কারেন্ট যেহেতু থাকে না, সুইচ না দিলেও অসুবিধা নেই। এটা দেখেন বন্ধ করতে পারছি, আবার এইখান থেকে এটা আস্তে করে খুলে দিলে এটা বন্ধ হয়। এই লাইটগুলো আসলে কখন ব্যবহার করবেন, এটা হচ্ছে আপনারা যখন প্রথম নতুন ডিম দেবেন, একসাথে দুইশো ডিম দিলে ডিমগুলো তো ঠান্ডা থাকে, তো ডিমগুলো ঠান্ডা থাকলে তাপ উঠতে একটু সময় লাগে, সেক্ষেত্রে এই বাল্বগুলো জ্বালাতে পারেন। এরপর আপনি এক দুই দিন পরে যখন দেখবেন যে ঘন ঘন মেশিনটা অন অফ হচ্ছে, তখন ওইগুলা বন্ধ করে রাখতে পারেন। এছাড়া শীতের সময় কিন্তু তাপমাত্রা উঠতে দেরি হয়, শীতের সময় এই দুইটা বাল্ব এক্সট্রা ব্যবহার করবেন। এখানে ব্যবহার করা হয়েছে দেখেন আপনার দুই সাইডে দুইটা রেগুলার ফ্যান, এই একটা এবং এই একটা। এই ফ্যানগুলো কিন্তু চলতেছে, এই ফ্যানগুলো চলতেছে। এবং যদি কোনো কারণে আপনার মেশিনের ভিতরে সাঁইত্রিশ পয়েন্ট সাতের জায়গায় আটত্রিশ তাপ উঠে যায়, তখন কিন্তু এখানে যে ওভার হিটের ফ্যানটা আছে এই ফ্যানটা চালু হয়ে যাবে। এবং এই ফ্যানটা কিন্তু একটা হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, যাতে দ্রুত ভিতরের গরম বাতাসটা বাহির করে দেয়। তো বন্ধুরা, আমি অনেক মেশিনের ভিডিওতে কিন্তু দেখিয়েছি কারেন্ট চলে গেলে অটোমেটিক হচ্ছে এটা ব্যাটারি থেকে সাপোর্ট নাই। যেহেতু আপনার গত প্রায় পনেরো দিন একটানা বৃষ্টি হওয়ার কারণে আমার যে সোলারটা আছে এখানে খুব বেশি চার্জ নাই, এই জন্য আমি এটা দেখাতে পারছি না। তবে আপনাদেরকে বলে রাখি, বরাবরই আমার কাছ থেকে যারা মেশিন কিনছেন, এই যে সামনের দিক থেকে এই যে সার্কিটের তলা দিয়ে, সার্কিটের নিচ দিয়ে যে তারটা বাইর হয় এটা কিন্তু কারেন্ট, অর্থাৎ এখানে যে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার দিয়ে আপনার হচ্ছে চালাতে হয়। আর এই সাইড দিয়ে যে তারটা বাইর হয় এটা হচ্ছে ব্যাটারি। অ্যাডাপ্টারের কথা যখন বললাম তখন বলে রাখি, এইখানে যে অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে সচরাচর এই অ্যাডাপ্টার গুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। অ্যাডাপ্টার গুলো কিন্তু অনেক দামি। এই অ্যাডাপ্টার দিয়ে এরকম মেশিন আপনারা দুইটা চালাতে পারবেন ইনশাল্লাহ। আমি এই অ্যাডাপ্টার দিয়ে আপনার সতেরো কি আঠারোটা ডিসি বাল্ব এবং দুইটা চার ইঞ্চি কুলিং ফ্যান, একটা এসটিসি এক হাজার লোড দিয়েছি, তাতে কিন্তু কোনো অসুবিধা হয়নি আল্লাহর রহমতে। আচ্ছা, ভিতরে কিন্তু এই সাইডে কিন্তু ককশিট না, এটা কিন্তু আপনার আর্ট পেপার দিয়ে করা হয়েছে। এই দেখেন এইখানে ককশিটের কালার আর এইখানে কিন্তু কাগজের কালার, দুইটা কিন্তু আলাদা। কাগজ দেওয়ার কারণ হচ্ছে যেহেতু ডিসি বাল্ব দিয়ে করা, ভিতরে তাপমাত্রাটা দ্রুত ওঠার জন্য এবং ধরে রাখার জন্য কিন্তু কাগজটা রাখা হয়েছে। যদিও ককশিটাই কিন্তু আপনার ভালো তাপ ধরে রাখে, তারপরেও আরো অতিরিক্ত সতর্কতার জন্য এটা করা হয়েছে।
আর এখানে আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক অনেক ইনকিউবেটর নির্মাতার আমি দেখেছি তারা হচ্ছে এই যে সেন্সরটা উপরে রাখে, এরকম উপরে রাখে, কিন্তু আসলে উপরে রাখলে তো যে ডিমের তাপমাত্রাটা সঠিক দেখাবে না, কেননা আমাদের তাপটা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিমে দরকার। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এর মেশিনের মাঝ বরাবর, এই দেখেন একেবারে ডিমের উপর বরাবর থাকবে এরকম। হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি যে ছোট ইনকিউবেটর গুলো করেন, এই ধরনের ইনকিউবেটর গুলা, এগুলার কিন্তু সাইটে দিয়ে রাখি, যেহেতু আমি পরীক্ষা নিরীক্ষা এবং ক্যালিব্রেশন করে দেই, সুতরাং সেক্ষেত্রে অসুবিধা হওয়ার কথা না। আপনারা নিজেরা যারা তৈরি করবেন বাড়িতে অবশ্যই সেন্সরটা এভাবে ঝুলিয়ে ডিমের উপর বরাবর দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, কোনো বিষয় বাদ গিয়েছে কিনা সেটা আমি বুঝতে পারতেছি না। যদি কোনো বিষয় বাদ যেয়ে থাকে বা কোনো বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। যদিও কমেন্ট সেকশনে অনেক সময় রিপ্লাই দিতে একটু দেরি হয়, সেক্ষেত্রে আপনারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কিন্তু অনেক সময় রিপ্লাই দিতে দেরি হয়, সেক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত। কেননা একটা মানুষের তো শুধু একরকম কাজ থাকে না, শুধুমাত্র ব্যবসার ভিতরে যদি আমি চব্বিশ ঘন্টা সময় দিয়েই রাখি তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যেকের মানে যথাসময় রিপ্লাই দিতে পারি। যেহেতু আমিও একটা মানুষ, আমারও একটা পরিবার আছে, তো সব মিলে পারিবারিক একটা ঝামেলাও কিন্তু থাকে, অনেক কাজ কাম করতে হয়, তার ভিতর দিয়ে কিন্তু ব্যবসা করতে হয়। আর ব্যবসাটাও কিন্তু পরিবারের জন্য, সুতরাং পরিবার আগে, এরপরে ব্যবসা। তো আশা করি যে এই ভিডিও থেকে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা থাকে অবশ্যই যেটা বললাম আপনারা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং আপনার শেষের দিকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখানে তো ঢাকনা দুইটা আছে, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এখানে উপর দিয়ে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা দিয়ে আপনি ভিতরে যখন বাচ্চা উঠবে বা যখন আপনার হ্যাচারের সময় সেই সময় কিন্তু ভিতরে পরিবেশটা দেখার জন্য একটা লুকিং গ্লাসও দেওয়া হয়েছে। তো সব মিলে আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সুন্দর করে দেওয়ার চেষ্টা করি সবসময়। এরপরে আপনার আমার কাস্টমার যারা তাদের কিন্তু রেজাল্টও অনেক ভালো। তবে আলহাম তবে মানে দুঃখের বিষয় এটা, দুই একজনের মনে করেন যে টোটালি হয়তো একশো কাস্টমারের যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, তার থেকে আপনার দুই একজন বা দুই তিনজনের কিন্তু রেজাল্টটা ভালো আসে না। এটা স্বাভাবিক, কেননা আল্লাহ পাক সবাই সব ক্ষেত্রে সবাইকে সফলতা দান করে না। আপনার তাকদীরের প্রতি অবশ্যই বিশ্বাসটা রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।